তবে এই ঘটনার দিন 20 পরে সুরমার নামে মুখবন্ধ খামে একটা চিঠি আসে। প্রেরক শ্রী রমেন রায়, বেনারস। বাবা, এবার নিজে নয় চিঠি এলো। বেশ, তারপর? আশ্চর্যের ব্যাপার, সেই চিঠিতে সে স্বীকার করেছিল তার মিথ্যাচারের কাহিনী। শুধু তাই নয়, সে সুরমাকে তার সকল প্রিয়জনদের সঙ্গে নিয়ে বেনারস আসার আমন্ত্রণও জানিয়েছিল। লিখেছিল, নিশ্চিন্তে নির্ভয়ে চলে আসুন, আপনাদের যাবতীয় দায়িত্ব এমনকি নিরাপত্তার ভার সম্পূর্ণভাবে আমার। আবারও খটকা। কেন? কেন মানে? নিজের মিথ্যায় স্বীকার করলো, ঠিক আছে, সুরমাকে সকলকে নিয়ে সেখানে যাবার আমন্ত্রণটা কেন করলো? চলো ঠিক আছে, সেটাও মেনে নিচ্ছি, কিন্তু ওই যে বলল নিরাপত্তার ভার আমার, এটাই তো সন্দেহজনক। তার মানে এটা বোঝায় দারোগা জানে নিরাপত্তার অভাব আছে, কেননা ওখানে হাতের কাছে পেলে তারাবাইয়ের গুন্ডা বাহিনী সুরমাকে আস্ত রাখবে না। তাদের মনের প্রতিহিংসার আগুন কি নিভে গেছে? না না, যাই বলো, এই লোকের ভাবগতি সুবিধের ঠেকছে না। দ্বিজনারায়ণ পানের রস ঢোক গিলে বললেন, মদন, তুই একটা কাজ কর, এখান থেকে গল্পটা তুই বল, আমি আয়েশ করে শুয়ে শুনি। এই তো দাদা, আবার বিগড়ে গেল। আচ্ছা বেশ, আমি এই চুপ করলুম, আর একটা কথাও বলবো নে। দিগম্বর চৌধুরীর বড় ভাই আদিত্য চৌধুরী দেহত্যাগের পর একমাত্র উত্তরাধিকার সূর্য চৌধুরী বেশ লায়েক হয়ে উঠেছে। তবে সে একটু অন্যরকম। নীল রক্তের পরম্পরাগত বদ অভ্যেসগুলো থেকে সে অনেকটাই দূরে। তার অভিপ্রায় ভিন্ন। সে ডাক্তার হতে চায়, সেইভাবেই সে নিজেকে তৈরি করতে ব্যস্ত। জমিদারিতে বিশেষ আগ্রহ নেই। সবচেয়ে লক্ষ্য করার ব্যাপার, সূর্য আর সুরমার প্রায় একই বয়সী। সম্ভবত সেই কারণেই দুজনের মধ্যে একটা সুন্দর তালমিল গড়ে উঠেছে বিগত 5 বছরে। সুরমা যদিও সম্পর্কে সূর্যের কাকিমা, কিন্তু সূর্য সেই প্রথম দিন যখন তার মাঝবয়সী কাকাবাবু সকলকে চমকে দিয়ে বিয়ে করে বাড়িতে এসে তার স্ত্রীকে নিয়ে ঘরে গিয়ে দরজা বন্ধ করে দিয়ে ঘরের মধ্যে দুজনে প্রেমালিঙ্গনে আবদ্ধ হয়ে অধর চুম্বন রস পানে বিমোহিত ছিল, ঠিক সেই সময় দরজার ঠক ঠক শব্দ করে রস ভঙ্গ করে দিয়েছিল যে, তার নাম সূর্যনারায়ণ চৌধুরী। সূর্য একগাল হেসে সুরমার হাত দুটো ধরে বলেছিল, তুমি খুব ভালো কাজ করেছ, এবার আমার ভবঘুরে কাকাবাবুটা খুব জব্দ হবে, সবসময় আগলে রাখবে, একদম বাইরে যেতে দেবে না, বাইরে গেলে তুমিও সঙ্গে যাবে, কিছুতেই একলা ছাড়বে না।
তোমার মুখ দেখে মনে হচ্ছে তুমি পারবে। এমন রূপসীকে ছেড়ে থাকা সম্ভব হবে না। দিগম্বর কিঞ্চিত বিরক্ত হয়ে বলেছিল, হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, অনেক ডেপমি হয়েছে, এবার যা। তোর কাকিমাকে একটু বিশ্রাম করতে দে দেখি, অনেক ধকল গেছে। সূর্য হৈ হৈ করে হেসে বলেছিল, না না সেটি হবে না, তোমার বউকে আমি কিছুতেই কাকিমা বলে ডাকতে পারবো না, ও তো আমার বয়সী, বন্ধুর মতো। তোমরা যে যাই ভাবো, আমি ওকে নাম ধরেই ডাকবো, কাকিমা নয়, সুরমা। চমৎকার নাম। সে আজ 5 বছর আগের কথা। তারপর এই পরিবারের অনেক পরিবর্তন ঘটে গেছে, তবে সূর্যর সুরমাকে নাম ধরে ডাকার কোনো পরিবর্তন হয়নি। ভাসুরকর্তার ছেলের মুখে নিজের নামের ডাক সুরমার খুব একটা মন্দ লাগে না। মদন বলল, এটা কেমন হলো? এতক্ষণে রমেনকে নিয়ে জেরবার হচ্ছিলুম, এবার গোদের ওপর বিস্ফোরা সূর্যকে হাজির করলে? কাকিমাকে সুরমা বলে সম্বোধন করবে, এটা কেমন কথা? এর লক্ষণ তো ভালো মনে হচ্ছে না। তার উপর দুজনেই শুধু কম বয়সী নয়, সমবয়সী। এদিকে সুরমার কচি বয়সে বিধবা, কে জানে কি কেলোর কীর্তি ঘটতে যাচ্ছে। দ্বিজ নারায়ণ খেকিয়ে উঠে বললেন, বিধবা? বিধবা হলেই বুঝি একটা যুবতী মেয়ের ইচ্ছেগুলো সব মৃত স্বামীর চিতায় পুড়ে ছাই হয়ে যায়? ভুলে গেলে চলবে না, সেও একজন রক্ত মাংসে করা মানুষ। প্রকৃতির মাঝে থাকবে, অথচ প্রাকৃতিক নিয়মের বাইরে বেরিয়ে নিজের সমস্ত আকাঙ্ক্ষাকে বিসর্জন দিয়ে নিজেকে স্বতন্ত্র করে রেখে জীবন ধারণ করবে, তেমনটা হওয়া অত্যন্ত কঠিন। তবে একটা গল্প বলি শোন। মদন বলল, না না, আগের গল্পটা আগে শেষ করো, এটার পরে শুনবো। না রে, আলাদা গল্প নয়, এটার সঙ্গে ওটার একটি বিশেষ সংযোগ আছে, আগে শোন। কলকাতার বিখ্যাত লাটবাগানের দত্ত পরিবারের সেজবাবু যখন 52 বছর বয়সে মারা গেলেন, তখন তার তৃতীয় স্ত্রী মালবিকা মাত্র 17 বছরের। সেজবাবুর প্রথমা স্ত্রী যখন সন্তান প্রসব করতে গিয়ে সন্তান সহ মারা যান, তখন সেজবাবুর বয়স 25। এরপরে প্রায় 15 বছর এই সেজবাবু নীল রক্তের নিয়মে গা ভাসিয়ে বেপরোয়া বেহিসেবি জীবন কাটাবার পর হঠাৎই তার মনে হলো এভাবে জীবন চলতে পারে না, অন্তত বংশ রক্ষার্থে একজন পাকাপোক্ত স্ত্রী চাই, নীল রক্তের খেয়াল। সুতরাং হয়ে গেল বিয়ে। বিয়ের 5 বছর কেটে যাবার পরেও দ্বিতীয় স্ত্রী গর্ভবতী হতে পারলেন না। প্রথমা স্ত্রী কোনো সন্তান রেখে যেতে পারেননি। দ্বিতীয় স্ত্রী লক্ষ্মীরানী নিষ্ফলা ধরে নিয়ে তিনি যখন হাল ছেড়ে দিয়েছেন, ঠিক তখনই তিনি গর্ভবতী হলেন। কিন্তু সেজবাবু ব্যাপারটা সহজভাবে নিলেন না। তার স্থির বিশ্বাস ছিল এই সন্তান তার ঔরসজাত নয়।
কেননা তিনি লক্ষ্মীরানীকে বাঁজা ভেবে নিয়ে নিষ্ফলা গাছে জল ঢালা বৃথা এই জ্ঞান করে তার সঙ্গে সহবাস করা বন্ধ করে দিয়েছিলেন প্রায় দীর্ঘ সময়। এখন প্রশ্ন, এই সন্তানটা কার? মদন একটু নড়ে চড়ে বসল। ব্যাপারটা কেমন যেন অন্যরকম হয়ে গেল। সত্যিই তো, স্বামী স্ত্রীর মধ্যে যদি সেই ব্যাপারটা না থাকে তাহলে স্ত্রী কেমন করে গর্ভবতী হতে পারে, যদি না সে পরপুরুষকামী হয়? লক্ষ্মীরানী ভালো করেই জানতো তাকে বিয়ে করে ঘরে আনা হয়েছে কেবলমাত্র সন্তান প্রাপ্তির আশায়। কিন্তু এতগুলো বছর পার করেও সে যখন মা হতে পারল না, এবং এটাও বুঝতে পারল শুধু সেই কারণেই তার স্বামী তার থেকে দূরে সরে যাচ্ছেন, বাইজি বাড়িতে রাতের পর রাত কাটাচ্ছেন, হতাশায় নিমজ্জিত হয়ে সুরা তাকে গ্রাস করেছে। তখন লক্ষ্মীরানী নিরুপায় হয়ে স্বামীকে সঠিক রাস্তায় ফিরিয়ে আনতে তার ইচ্ছে পূরণের তাগিদে দৈব শক্তিতে বিশ্বাসী হয়ে পূজা, যজ্ঞ, তাবিজ, মাদুলি কত কিছুই তার মধ্যে কোনোটাই বাদ দিল না, কিন্তু সবই বৃথা হলো। শেষ পর্যন্ত এক তান্ত্রিকের সন্ধান পেয়ে তার কাছেই ছুটে গেল লক্ষ্মীরানী। তান্ত্রিক তাকে আশ্বস্ত করল, সে তান্ত্রিক পন্থা অবলম্বন করে তাকে গর্ভবতী করে দেবে। সেই মতোই সব ব্যবস্থাও করা হলো। শ্রাবণ অমাবস্যার রাতে তান্ত্রিক তার আদবকে তার মাধ্যমে লক্ষ্মী রানীকে বশীভূত করে ফেলল। তারপর চরণামৃত সেবনের নাম করে দুষ্টু তান্ত্রিক তাকে মাদকের দ্বারা অচৈতন্য করে দিয়ে সারা রাত ব্যাপী সম্পূর্ণভাবে তার দেহ সুখ উপভোগ করল। রাত শেষ হলে লক্ষ্মীরানীর হুঁশ ফিরল, আর হুঁশ ফিরে আসতেই সে বুঝল কি ঘটে গেছে। কিন্তু সবকিছু বুঝেও নির্বাক রইল সে, কেননা তার মাথায় তখন কেবলই সন্তান সম্ভাবনা হবার তীব্র বাসনা ছাড়া কোনো কিছুই ছিল না। স্বামীর ইচ্ছা চরিতার্থের জন্য সবকিছুই করতে মানসিকভাবে প্রস্তুতি নিয়ে ফেলেছিল সে। এই সমস্ত পরিকল্পনার অন্যতম কারিগর ছিল তারই খাস দাসী রাধা। রাধার মুখ বন্ধ রাখতে লক্ষ্মীরানীকে অনেক উৎকোচ দিতে হয়েছিল, তবুও শেষ রক্ষা হয়নি। সেজবাবুর প্রবল জেরার মুখে রাধা ভেঙে পড়ে সবটুকুই আদ্যপান্ত স্বীকার করে নেয়। মদন চোখ কপালে তুলে বলল, সর্বনাশ। তারপর? তারপর আর কি, নীল রক্তের বংশধরেরা যা করে তাই হলো। লক্ষ্মীরানী গভীর রাতে ছাদ থেকে ঝাঁপ দিয়ে আত্মহত্যা করল, আর রাধাকে কেউ খুঁজেও পাওয়া গেল না। দুষ্টু লোকেরা বলে এটা আত্মহত্যা নয়, এটা খুন। রাধার ব্যাপারটাও অনুমান করে লোকে, সেটাও খুন। তবে গল্পটা এখানেই শেষ হলো না। আগে একটু চা খাওয়া দেখি, তারপরে বলছি।
অর্থবান এবং প্রভাবশালী লোক এমন অনেক দুঃসাধ্য কাজকে অবলীলায় নিজের মতো করে সাজিয়ে আইনি প্রক্রিয়াকে বুড়ো আঙুল দেখাতে পারে, যা সাধারণের কাছে স্বপ্নের অতীত। লক্ষ্মীরানীর ঘটনা ভুলতে কারোরই বিশেষ সময় লাগল না। তোকে আগেই বলেছি, সেজবাবু মাত্র 52 বছর বয়সে মারা যান এবং তখন তার দ্বিতীয় স্ত্রী মালবিকা মাত্র 17 বছরে। যে কথাটা বলা হয়নি সেটা আরো সাংঘাতিক। মদন হাঁটু মুড়ে উবু হয়ে বসে ব্যাঙের মতো গোল গোল চোখ করে বলল, সর্বনাশ, বলো কি? সেজবাবুকে পরামর্শ দেবার লোকের অভাব ছিল না, কেননা অর্থবান লোকের পরিষদ আর পরিজনের খামতি কখনোই ঘটে না। লক্ষ্মীরানী গত হবার পর দীর্ঘ সময় সেজবাবু ফুর্তির ফোয়ারায় নেচে গেয়ে বেপরোয়া জীবন অতিবাহিত করলেন, কিন্তু মনের শান্তি নেই। বংশের উত্তরাধিকার প্রদীপ জ্বালিয়ে যেতে না পারলে এ জীবন মূল্যহীন। সুতরাং নিতান্তই বংশ রক্ষার্থে 52 বছর বয়সে তিনি আবারও বিয়ের পিঁড়িতে অলঙ্কৃত করলেন। গরিব অসহায় নিঃসম্বল পরিবারের অতীব সুন্দরী সপ্তদশী মালবিকাকে স্ত্রীর মর্যাদা দিয়ে নিজেকে মহান প্রতিপন্ন করে সমাজে দৃষ্টান্ত স্থাপন করলেন। পরামর্শদাতা গোষ্ঠী সুচারুরূপে তাকে বোঝাতে পেরেছিলেন সপ্তদশী তরুণীদের সন্তান ধারণ ক্ষমতা অত্যন্ত বেশি, সুতরাং এই পাত্রী হাতছাড়া করা মহাভুল হবে। শুনলে আশ্চর্য হবি মদন, মাত্র দিন সাতেকের জন্য বেচারি সুন্দরী সপ্তদশী তরুণী মালবিকা তার স্মৃতিতে সিঁদুর দিতে পেরেছিল। 7 দিনের সধবা জীবন নিমিষেই বৈধব্য দশায় পরিণত হয়ে গেল। সেজবাবু গলায় দড়ি দিয়ে আত্মহত্যা করেছিলেন। মদন আশ্চর্যের শেষ সীমায় পৌঁছে বলল, কেন? দাপটে পুরুষত্ব কখনো লজ্জিত হয় বলতে পারিস? যখন একটি অবলা তরুণীর কাছে তার পৌরুষত্বের শিথিলতা প্রকাশ পেয়ে যায়। একজন দুর্দান্ত প্রতাপ পুরুষের কাছে এর চেয়ে বড় পরাজয় বোধ করি আর দ্বিতীয়টি হয় না। পরপর কয়েকটি রাত একইভাবে ব্যর্থ হবার পর মালবিকা সান্ত্বনা দেবার মতো করে বলেছিল, থাক, চিন্তা করবেন না, পরে হবে। এইভাবে একটি করে ব্যর্থ রাতের অবসান আসে নতুন রাত, আবারও সেই একই ব্যর্থতা, অসহ্য। আসলে সেজবাবু বুঝতেই পারেনি তার জীবনের দীর্ঘ সময় সংযমহীন মাত্রা ছাড়া বেপরোয়া বেহিসেবি জীবনযাপন তাকে ভেতর থেকেই অকেজো ও ঝাঁঝরা করে দিয়েছিল। তিনি ভুলেই গিয়েছিলেন 22-এর দাপাদাপি 52-য় অচল।